অন্ধকারে সবখানেই আওয়ামী লীগ দেখতেছে। এই জন্য অন্ধকারের ভিতরে আওয়ামী লীগ দেখতেছে। ওনাদের ভাষায় যদি আওয়ামী লীগ কোথাও না থাকে তাহলে তো আর এত পুলিশি ব্যবস্থার দরকার নাই। ওনারা প্রতি মুহূর্তে মনে করেন আওয়ামী লীগ এসে গেল, আওয়ামী লীগ এসে গেল। এই নির্বোধেরা জানে না যে আওয়ামী লীগ এসে যাওয়া না, আওয়ামী লীগ তো আছেই।
২৯ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত দেশে এই ১১ দিন একটা জরুরি অবস্থার মতো সরকার কেন এত উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে আছে? কি আঁচ করছে, গোয়েন্দা তথ্যে কি আছে যে কারণে এরকম একটা ব্যবস্থা নিতে হবে? এই ১১ দিনকে কেন বিশেষভাবে দেখা হচ্ছে একটু বলবেন প্লিজ।
দেখুন, গ্রামে অনেক লোকরা অন্ধকারে যখন চলে তখন গাছের একটা পাতা পড়লেও সে পিছনের দিক ফিরে দেখে যে কেউ পিছনে আছে।
জি। আচ্ছা।
এটা এই কারণে বললাম। তারপরে আরো একটু বেশি অন্ধকার হলে তখন জোরে জোরে কথা বলে এবং কখনো কখনো বলে কোনো ভয় আমি পাই না, আমি কোনো ভয় পাই না। বর্তমান সরকারের অবস্থাটা দাঁড়িয়েছে এই অবস্থা, তারা তাদের যে গোয়েবলস আছে একজন, সে তো বলছে আওয়ামী লীগ দেশেই নাই, শুধু ফেসবুকে হম্বিতম্বি।
আচ্ছা, আচ্ছা।
তা উনি যেভাবে কথা বলেন ওনাকে আমার কখনো প্রেস সেক্রেটারি মনে হয় না, মনে হয় যেন উনি ডক্টর ইউনূসের মাইক্রোফোন, উনি সেইভাবে কথা বলছেন। তো উনি যখন বলেন যে আওয়ামী লীগ কেউই দেশে নাই, টোটালি ওনরা আছেন, তো ও যদি বিষয়টা এরকম হয় তাহলে সেক্ষেত্রে তো ওনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবার ইউনূস সাহেব নিজেই বলেন যে এই ছাত্ররা বলে যে আপনার এখানে স্বৈরাচার রয়ে গেছে, আমি তাদের বলি স্বৈরাচার তোমার ওখানে নাই। এখন যেখানে যা হয়, গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নামলে বলে এর ভিতর স্বৈরাচার, অর্থাৎ ফ্যাসিস্ট। কেউ দাবি দেওয়া জানাইলে ছাত্ররা বলে এর ভিতর ফ্যাসিস্ট, সাংবাদিকরা কোনো রিপ্রেজেন্টেশন দিতে গেলে বলে এর ভিতর ফ্যাসিস্ট, লয়াররা কোনো ডিমান্ড করলে বলে এর ভিতর ফ্যাসিস্ট। এখন ওনারা অন্ধকারে সবখানেই আওয়ামী লীগ দেখতেছে, এই জন্য অন্ধকারের ভিতরে আওয়ামী লীগ দেখতেছে। ওনাদের ভাষায় যদি আওয়ামী লীগ কোথাও না থাকে তাহলে তো আর এত পুলিশি ব্যবস্থার দরকার নাই। ওনারা প্রতি মুহূর্তে মনে করেন আওয়ামী লীগ এসে গেল, আওয়ামী লীগ এসে গেল। এই নির্বোধেরা জানে না যে আওয়ামী লীগ এসে যাওয়া না, আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগ তো সর্বত্র আছে। দেশের এক তৃতীয়াংশ মানুষ আওয়ামী লীগকে নিরঙ্কুশ ভাবে সমর্থন করে। তো ধরুন এর ভিতরে 110 জন এমপি জেলখানায় আছে, 38 জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা জেলখানায় আছেন। আবার 359কে গ্রেপ্তার করা হয়েছে সমকালের রিপোর্ট অনুযায়ী। তো সেই জায়গায় যে পরিমাণ লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং যে পরিমাণ লোক আছে, এর বাইরে অধিকাংশ লোকই তো জেলের দেশের ভিতর রয়েছে। তা দেশের ভিতর থাকা মন্ত্রী, এমপি, সাধারণ মানুষ, এই মানুষগুলোকে ওনারা প্রতিনিয়ত খোঁজে, সামনে যাকে দেখে মনে করে এ ফ্যাসিস্ট। এই কারণে অজানা একটা আতঙ্কে। আর বিশেষ ব্যবস্থাটা নিয়ে হচ্ছে খুবই দুঃখজনক। বিশেষ ব্যবস্থা তো Sheikh Hasina কে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার পরের দিন থেকেই বিশেষ ব্যবস্থা চলছে।
তো Sheikh Hasina কে সরিয়ে দেওয়ার পরে যদি বিশেষ ব্যবস্থা চলতে থাকে কিরকম ভাবে, আর্মি আছে, র্যাব, পুলিশ, বিজিবি, তারপর ওনাদের উচ্ছৃঙ্খল যে মব বাহিনী, এরা সবাই থাকা অবস্থায় আবার বিশেষ ব্যবস্থা লাগবে কোন কারণে? বিশেষ ব্যবস্থা তো চলমানই আছে, নতুন করে নাম দিতে পারে, এই যে আর কিছু না, চলমান আছে।
আচ্ছা, নতুন ভাবে নাম দিয়েছে, আচ্ছা চলমান আছে বিশেষ ব্যবস্থা। এখন সরকার এত ভয় পেয়েছে কেন? এই যে অতিথির কাছে প্রশ্ন, এমন কিছু করছে যার কারণে ইউনূস থরথর করে কাঁপছে।
দেখুন, আওয়ামী লীগ,
জি, ধানমন্ডি 32।
ধরুন আমাদের এমন একটা আইডিয়া ছিল যে Sheikh Hasina সরকার খুব ভালো কিছু করে নাই, ঠিক আছে কিছুদিন আমরা চুপচাপ থাকি, মানুষ দেখুক। এখন মানুষ যখন দেখছে যে তাদের অত্যন্ত প্রিয় দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলছে যে 28 লাখ লোক কর্মহীন হয়ে গেছে, 149টি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, Dr Yunus 11টি দেশে গেছে, সেখান থেকে চার আনা পয়সাও আসে নাই, আমেরিকায় পোশাক রপ্তানি করা হতো, এই পোশাক শিল্পের সঙ্গে জড়িত লক্ষ লক্ষ মানুষ, তো সেই ক্ষেত্রে পোশাক রপ্তানির খাত তো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এত শিল্প ট্যাক্স ইম্পোজ হয়ে যাচ্ছে। যখন কোনো কিছু হচ্ছে না তখন মানুষ চিৎকার করে রাস্তায় বলতেছে Sheikh Hasina ই ভালো ছিল, Sheikh Hasina ই ভালো ছিল। এখন এই সবাই যখন বলছে Sheikh Hasina ই ভালো ছিল, এমনকি টকশোতে ধরুন মাসুদ কামাল, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, মঞ্জুরুল ইসলাম পান্না থেকে শুরু করে এম এ আজিজ, যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী, এর একজন আওয়ামী লীগের পক্ষের না, তারাই যখন বলতেছে যে এই সরকারটা বাটপার, এই সরকারে দিয়ে কিছু হবে না, এই সরকার কোনো নির্বাচনও দেবে না, এরা কিছু আনতে পারতেছে না, কেউ কেউ তো বলতেছে যে এটা আন্তর্জাতিক সরকার, কারণ এদের যত উপদেষ্টা পরিষদ ম্যাক্সিমাম বিদেশি। ফলে এই হতাশার থেকে এরা মনে করতেছে যে আমরা তো ব্যর্থ হয়ে গেলাম। তারপরে তাদের যারা পারিষদ, এই পারিষদ যেখানে যায় সেখানে ধাওয়া খায়। ধরেন ময়মনসিংহে গেছে, দেখলাম একজনে ব্যঙ্গ করে লিখছে যে দৌড় প্রতিযোগিতায় হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ নাকি দৌড় প্রতিযোগিতা, মানে মানুষ ধাওয়া করতেছে, দৌড়াইতেছে। আবার গোপালগঞ্জের কাহিনীটা দেখলাম যে উনি একটা বক্তৃতা দিচ্ছেন, সেই ফুটেজটা পাশে, কাকে ভয় দেখান, আমরা ভয় পাই না, আবার উনি দৌড়ে ওই মিলিটারি সাজোয়া যানের ভিতর ঢুকতেছে। তারপর গেছে কক্সবাজার, সেখানে বাধার সম্মুখীন হয়েছে। এরপরে গেছেন গাজীপুরে, সেখানে মার খেয়ে আসছেন। চিটাগাঙে মঞ্চে বোতল মারতেছে। এখন এরা বুঝতে পারছে যে আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ দিয়ে যখন কিছু হচ্ছে না, এই সবখানে আওয়ামী লীগ, এ কারণে আতঙ্কে আছে। তবে আমি যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ আছে। আর একটা কথা মনে রাখবেন, আত্মরক্ষার জন্য প্রতিরোধ গড়ে তোলার অধিকার কিন্তু আইনগতভাবে আমার আছে।
আমাদের নেতাকর্মীদের, আমাদের মব আক্রমণ করা, আমাদের জেলে ঢুকানো, মিথ্যা মামলায় দেওয়া, গোপালগঞ্জের মতো নারকীয় ঘটনা ঘটাতে আবার যদি চায়, তাহলে প্রতিরোধ গড়ে তোলার জন্য কিন্তু আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে। এটা হয়তো ওরা বুঝতে পেরেছে, এজন্য আতঙ্কে অন্ধকারের ভিতরেও ছায়া দেখতেছে যে এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, চতুর্পাশে আওয়ামী লীগ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন যে বিষয়টি বলতে চাই, আপনি এনসিপির কথা বলেছেন, নিশ্চয়ই দৌড় প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করেছে ময়মনসিংহে বা গোপালগঞ্জে তারা যে অ্যাটাক করেছে পুলিশ বাহিনী বা সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে, কক্সবাজারের কথা বললেন, কিন্তু এনসিপি তো তাদের কর্মসূচি পালন করেছে এবং 3 তারিখ তারা শহীদ মিনারে ইশতেহার পাঠ করবে। তারা তো এগিয়ে যাচ্ছে। এখন ইশতেহার পাঠ করলে দেশের কি কি পরিবর্তন হবে বলে আপনি মনে করেন? এই ইশতেহার নিয়ে দীর্ঘদিন আলোচনা হচ্ছে। জি প্লিজ।
দেখুন, রিয়ালিটি হচ্ছে তারা যে কর্মসূচি পালন করে যাচ্ছে। আমি একটা কর্মসূচিতে দেখলাম ফেসবুকে যে 900 পুলিশ ডিপ্লয় করছে।
জি।
900 পুলিশ থাকলে আর জনগণ একজনও লাগবে না, ওরাই ভাষণগুলো শুনবে। গোপালগঞ্জের প্রোগ্রামে আপনি দেখছেন কিনা, মঞ্চ দেখায়, মঞ্চের সামনে দেখায় না, কারণ গোপালগঞ্জটা আমার বাড়ির সঙ্গে, সামনে দেখায় না মানে চেয়ার ফাঁকা, কোনো লোক নাই। তো এভাবে কিন্তু পুলিশদের উদ্দেশ্যে তারা যে প্রোগ্রাম করে বেড়াচ্ছে, কারণ অডিয়েন্স কিন্তু এখন পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি, অন্য কেউ না। তো সেই জন্য তারা ওই কর্মসূচি নিয়ে তারাও নিজেরা বুঝতে পারছে যে সঙ্গে কোনো লোক নাই। আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটালো উমামা ফাতেমা, তাদের নেত্রী, সে তো ফেসবুকে লাইভ করতে করতে কাঁদতে কাঁদতে বললেন যে এর শেকড় অনেক গভীরে, আর জুলাই আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে।
হুম হুম।
আবার আর একজন তাদের মহিলা নেত্রী, তিনি বললেন, কি ইসরাফিল জানো, উনি বললেন যে,
নীলা নীলা ইসরাফিল।
হ্যাঁ নীলা ইসরাফিল, তিনি বললেন যে এই এই কারণে এদের সঙ্গে থাকছি না, চিত্র জগতের বাঁধন, তিনি বললেন আমরা প্রতারিত হয়েছি। এভাবে এখন যখন লোক সব ধীরে ধীরে চলে যাচ্ছে, তখন কর্মসূচি ক্লোজ করে শহীদ মিনারে নিয়ে আসা হচ্ছে। এই শহীদ মিনারে সর্বোচ্চ হতে পারে যদি কিছু কর্মী, ওই যে আপনি যারা জিন হাজির করে জামাত ইসলাম, এরা যদি কোনো কর্মী টর্মী দেয়,
হুম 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 হুম। না, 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 জামাত ইসলাম জিন হাজির করে না, জিন হাজির করছে মুফতি ইব্রাহিম। জামাত ইসলাম হলো ফেরেশতা হাজির করছে, ফেরেশতা এসছেন।
সরি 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 ফেরেস্তা, এখন শহীদ মিনারে যদি কিছু ফেরেস্তা ওরা পৌঁছে দেন এবং জামাতের ক্যাডারদের পৌঁছে দেন, তাহলে প্রেস ক্লাব বা শহীদ মিনারের সামনে কিছু লোক হবে।
ফেরেশতা।
আয় রাজুতে আয়, এ কথা বললে এখন আর কেউ রাজুতে আসে না, এবং কেউ আয় রাজুতে আয় বললে উল্টা স্লোগান দেয়, যেটা নেকেড স্লোগান, আপনার এই অনুষ্ঠানে আমার বলা ঠিক হবে না।
না দেবেন না, না ঠিক হবে না।
ফলে তারা লোকজন পাবে না। তবে কিছু ভুইফোড় সংগঠন নিয়ে একটা ঘোষণা দিতে হবে। মানে ঘোষণা কি হবে, ধরেন যারা এখন শপথ নিয়েছে, আমি যদি ধরি মহামান্য রাষ্ট্রপতি তিনি শপথ নিয়েছেন যে এই সংবিধানকে প্রোটেক্ট করব, প্রিজার্ভ করব। Dr Yunus শপথ নিয়েছেন এই সংবিধানকে প্রোটেক্ট করব, প্রিজার্ভ করব। অ্যাডভাইজারও তাই করছেন। সেনা প্রধান যখন সেনা কর্মকর্তা হিসাবে শপথ নিয়েছেন, ওনাদের শপথটা আর একটু বাড়তি, প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব, জীবনের বিনিময় হলে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে ধরেন বিজিবির প্রধান যিনি, উনি তো আর্মির অফিসার, উনি ওই শপথ নিয়েছেন।
সেই
তাহলে গভর্নমেন্টের যে স্ট্রাকচার আছে, এনএসআই ডিজিএফআই যারা আছেন তারা এই শপথ নিয়েছেন, এবং শপথের সময় এই অ্যাডভাইজার আবার বলছেন যে এই সংবিধানকে পালন করব, এইটাকে অনুসরণ করব। তো ওই সংবিধান অনুসরণ করতে গেলে আর একখান জুলাই প্রোক্লামেশন হয় না। প্রোক্লামেশন একটা দেশে একবারই হয়, সেটা 1971 সনে হয়েছে স্বাধীনতার প্রোক্লামেশন, যেটা আমাদের 72 সনের কনস্টিটিউশনের প্রথম পাতায় আছে। এখন ওনরা শহীদ মিনারে বসে কি ঘোষণা করলো, এই ঘোষণা যে কয়জনে দেবে তাদের মনে রাখতে হবে দেশে মানুষ 18 থেকে 19 কোটি। এই 19 কোটি মানুষের পূর্বসূরি যারা ছিলেন, যারা লিগালি অথরাইজ ছিলেন, অর্থাৎ যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিলেন 70-তে, যারা প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের, তাদের কিন্তু একটা অথরিটি ছিল এই প্রোক্লামেশন দেওয়ার, তারা দিয়েছেন। এখন যারা শহীদ মিনার দিতে চান তারা কারা, তাদের কে অথরাইজ করছে? ওই প্রোক্লামেশন নিয়ে আমরা দুশ্চিন্তা একদম করার দরকার নাই। এরকম প্রোক্লামেশন আমরা অনেক দেখছি, অনেকে তত্ত্ব দিচ্ছে। আমি একটা কথা প্রাসঙ্গিক বলি, আপনার এই লাইভ শোতে অনেকে আছেন, হক, তোহা, সিরাজ শিকদার, বদরুদ্দিন ওমর, আহমদ শরীফ, এইরকম জ্ঞানীরা অনেক তত্ত্ব বই লেখছে, বইয়ের স্তূপ হয়ে গেছে একেবারে রুম বোঝাই।
জি অনেকে আছেন। হুম।
এই তত্ত্ব কাজে লাগে নাই। বঙ্গবন্ধুর 6 দফা তত্ত্ব দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কাজে ওই যারা ওইখানে বসে কথাবার্তা বলতে চায়, ও প্রোক্লামেশন নিয়ে আমরা একদম চিন্তা করি না। বাংলাদেশ তার সংবিধান অনুযায়ী চলবে এবং সেভাবেই বাংলাদেশ চলবে। বরং যারা উচ্ছৃঙ্খলতা দেখিয়ে জঙ্গি আচরণ করেছে, যারা মেটিকুলাস ডিজাইন করে একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে কাজ করেছে, যাদের সিপাহসালাররা নিজেরা স্বীকার করেছে যে 15 বছর যাবত আমরা প্ল্যান করছিলাম 5 তারিখ Sheikh Hasina র পতন না হলে অস্ত্র তুলে ধরতাম, প্রশ্ন আসবে সে অস্ত্রগুলো কোথায়? কাজী কাউকে আতঙ্কিত হওয়ার দরকার নাই। আওয়ামী লীগ সুসংগঠিত আছে, যারা স্বাধীনতার পরিপন্থী, মুক্তিযুদ্ধের পরিপন্থী, আমাদের সার্বভৌমত্বের পরিপন্থী, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবে। সে সময়টা খুব বেশি দূরে নয়।
জি জি, ধন্যবাদ আপনাকে। এখন আপনি ৭১-এর কথা বলেছেন, ৭১ সম্পর্কে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব একটা মন্তব্য করেছেন যে Sheikh Hasina র যে ৭১-ও সেই ঘটনা ঘটে নাই, মানে Sheikh Hasina যে নির্যাতন, গুম, হত্যাকাণ্ড দেশে চালিয়েছেন ৭১ সালে সেই ধরনের ঘটনা ঘটে নাই, এই ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছেন। আবার বিকেল বেলায় তিনি সরি বলেছেন। এখন যে সরি বলাতে তার সমর্থক যারা আছেন তারা খুব দুঃখ পেয়েছেন। তারা বলতে চাচ্ছেন গত ১৬ বছর আসিফ নজরুল সাহেব যে মিথ্যা কথাগুলো বলেছেন এখন সবগুলোর জন্য হয়তো সরি বলবেন, তাহলে আমরা যাব কোথায়? আসিফ নজরুল সাহেব তার এই বক্তব্য থেকে কেন সরে আসলেন, এটা কি আপনার জানা আছে?
আমার জানা নাই, তবে আমার একটা অনুমান আছে। অনুমানটা হলো এইরকম, ৭১ সনে কিছু কিছু হিন্দুরা দেশে থাকা অবস্থায় তাদের জোর করে ধর্মান্তরিত করা হয়েছিল। এখন ধর্মান্তরিত হলে হবে না, রাজাকাররা বলতেছে যে তুই খালি মুসলমান খাতাপত্র বললে হবে না, তো গরুর মাংস খেতে হবে। তো অনেকে হয়তো গরুর মাংস খেত না, কিন্তু বাজারের এক প্রান্ত থেকে ঢোকার সময় খালি জিজ্ঞেস করতো, এ ভাই আজকে গরুর মাংস কোন দিকে দেশে, এ ভাই গরুর মাংস কোথায় পাবো? বাজারের শেষ প্রান্ত পর্যন্ত সবাই জিজ্ঞেস করতো, যাতে বোঝে যে এই মুসলিম এই গরুর মাংস খুঁজতেছে। হয়তো এই মাংসটা বাড়ি পর্যন্ত নিত না। এখন আসিফ নজরুল হচ্ছেন ঘাতক দালাল নির্মূল কমিটি যেটা হয়েছিল শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে, সেখানের একজন ছিলেন।
আচ্ছা,
তো সেখানে থাকা অবস্থায় উনি যে গণ আদালতটা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন, দেলোয়ার হোসেন সাঈদীকে যাতে আটকানো যাবে সেই জন্য উনি তার সম্পর্কে বড় একটা আর্টিকেলও লিখছিলেন।
একদম
এইসব লেখালেখি করে সেই সময় ওনার যে ভূমিকা, এখন তো সেই গ্রুপ নাই। আবার উনি তৃতীয় মাত্রায় জিল্লুর রহমানের সঙ্গে একটা প্রোগ্রামে বলছেন, Sheikh Hasina কে অভিনন্দন জানিয়ে আমি একটা বড় আর্টিকেল লিখব। কারণ আমাদের দেশে যে এত বড় একটা মহামানব ছিল বঙ্গবন্ধু, তিনি যে এত স্যাক্রিফাইস করছেন, এইরকম একটা মহামানব ছিল, আমি পড়তে গিয়ে আমার চোখের পানি ঝরে গেছে। সেই মহামানব সম্পর্কে Sheikh Hasina আমাদের জানতে দিছে। আহ কি মহামানব বঙ্গবন্ধু! এইভাবে যেসব কথাবার্তা বলছে, জামাত বা স্বাধীনতা বিরোধীরা কিন্তু সেগুলো বলে নাই। এখন ও চাচ্ছে নতুন গরুর মাংস কেনা নব্য মুসলমানের মতো হইয়া তাদের মনোরঞ্জন করা যায় কিনা, এজন্য সে আর কি এই ৭১কে Sheikh Hasina র আমলের চেয়েও খুব গ্লোরিফাই করতে চেয়েছেন যে ওটা অত্যন্ত ভালো। করার পরে আবার কিছু কিছু লোকে বলতেছে আগেরটাই তো ভালো ছিল। এখন উনি মাঝখানে আবার সরি বললেন। আবার সেদিন দেখলাম খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করছে, আপনি না বললেন ২৬ লক্ষ ভারতীয়রা কাজ করতেছে, তো এই 26 লক্ষ থেকে আপনি কি 6 লাখও বের করতে পারছেন কিনা? বলে খালেদ দেখেন, আমি সেই সময় তো শপথবদ্ধ ছিলাম না। তাহলে শপথবদ্ধ অবস্থা এক কথা, শপথবদ্ধ না থাকা অবস্থা এক কথা, এই মিথ্যা কথা বলা যাবে। আবার তিনি বিভিন্ন অকেশনে যেসব কথা বলছেন, আল্লাহ আমাকে যদি এরকম সুযোগ দিত আমি পাবলিক বাসে চড়তাম, আমি দিলটা দিয়ে সারা দিন খাটতাম।
হুম হুম।
পাবলিক বাসে একদিনও তাকে দেখা যায়নি। তারপর আবার বলছেন মানুষ যে আমাকে এত ভালোবাসে, এই ভালোবাসা আমি বুঝতে পারিনি। ছাত্ররা বলে স্যার স্যার স্যার, ক্যান্টনমেন্ট আমাকে ডাকে যে আপনার কথা সবাই চলে। এখন আবার উনি দেখে মাইলস্টোন স্কুল কলেজে সেই ছাত্ররা 9 ঘন্টা আটকাই রাখছে এবং মুখের উপর বলতেছে ভুয়া, দুর্নীতিবাজ, স্বৈরাচার। তারপরে পুলিশ আনা হয়েছে, পুলিশে কাজ হয় না। এরপর কয়েক হাজার পুলিশ আনা হয়েছে। তারপরে পুলিশ যখন ব্যারিকেড দিয়ে ওনা নিচ্ছে, সেই সময় ভুয়া ভুয়া গালিগালাজ করতেছে। এই সময় আসিফ নজরুল বুঝতে পারছেন যে উনি কত জনপ্রিয়, কারণ দিন কয়েক পরে তো আর পুলিশ থাকবে না, তখন অবস্থাটা কি হবে। এই জন্য আসিফ নজরুল এখন লেজে গোবরে জড়িয়ে পড়ছে। খন্দকার ভাই, আমার মনে হয় উনি এখন বিদিক হয়ে গেছে।
আচ্ছা, একটা কথা আপনারা বুঝেন না, আপনি তো চিকিৎসক না, সো আপনার সেটার জন্য অপরাধী বলা যাবে না বা বোঝার ক্ষমতা নেই আপনার, সেটা বলা যাবে না। সেটা হচ্ছে উনি গত 16-17 বছর অসুস্থ ছিলেন, মানসিকভাবে অসুস্থ ছিলেন। যেই কথাগুলো বলেছেন তখন তিনি সেগুলো তো আপনি আইনের লোক হিসেবে বলতে পারবেন। অসুস্থ অবস্থায় কেউ কিছু বললে সেটা কিন্তু ওই আদালতে কাউন্ট করে না। সো আমরা সেই হিসাবে তো দেখতে পারি। এখন তিনি সুস্থ অবস্থায় আছেন, এখন তিনি ওই ফ্রুটিকা খেয়ে কথাগুলো বলছেন যে ওই সময় আমি অসুস্থ ছিলাম, এটা আমাদেরকে মাথায় নিতে হবে, মেনে নিতে হবে। এখন তিনি হয়তো সুস্থ হয়ে যেগুলো গত 16 বছর বলা উচিত ছিল, এখন তিনি সেগুলো বলছেন। ঠিক আছে, আমরা খুবই ভালো অবস্থায় আছি, আমরা খুব মজা পাচ্ছি এবং আসলে কে কি ক্ষমতায় গেলে বোঝা যায় যে আসলে তার কার কি অবস্থা, কি কতটুকু ধারণ করতে পারেন। আমরা একটা চাঁদাবাজি নিয়ে একটু আসি। চাঁদাবাজি নিয়ে আমাদের খুব মুখরোচক বেশ কিছু আলোচনা হচ্ছে যে আমাদের সমন্বয়ক ভাইরা চাঁদাবাজিকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে গেছেন এবং বিভিন্ন আঙ্গিকে তারা চাঁদাবাজি করছেন। ভালো, আমাদের যে এই রিয়াদের বাসায় 2.5 কোটি নাকি কত কোটি টাকা চেক টেক পেয়েছে, হ্যাঁ চেক পেয়েছে। এখন এই অবস্থায় এই ছেলেটাকে ডিস্টার্ব করা আইন শৃঙ্খলা বাহিনীর উচিত হয়েছে কিনা? সে মাত্র 2.5 কোটি বা কিছু এফডিআর টেফডিআর হতে পারে, হয়তো আরো বেশি, এই অবস্থাটাকে ডিস্টার্ব করাটা ঠিক হচ্ছে কিনা? আবার কেউ কেউ বলছেন আমাদের রিয়াদ সাহেবের যদি 2.5 কোটি টাকার চেক এখন ঘরে পাওয়া যায়, রিয়াদ সাহেবের বস যারা আছেন তাদের কি অবস্থা? জি, আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই।
দেখুন, এই জায়গায় আমাকে অনেকে ফোন করছে, ফোন করে তারা বলছে যে যে 5 জন গ্রেপ্তার হয়েছে তাদের এক ফ্রেন্ড ঢাকার একটি গুরুত্বপূর্ণ দৈনিকের সিটি এডিটরকে ফোন করছেন। ফোন করে বলছে যে আমাদের এই নিউজটা দিবেন না। তা বলছে যে কেন নিউজটা দেবো না? বলে না, আমরা ছোট মানুষ, আমাদেরটা নিউজ দেবেন না। তো উনি নাকি বলছেন যে আমি যদি না দেই, অন্য অন্য মিডিয়ায় তো এসে গেছে, টেলিভিশনে দেখা হচ্ছে। তখন সে রাগ হয়ে বলছে যে আরে ভাই, আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন, আমাদের ওস্তাদদের নিয়ে লিখতে পারেন না? তো ওই সাংবাদিক আবার বলছে, সাংবাদিক আপনারও পরিচিত, সে বলছে যে তোমরা কিছু তথ্য দাও, তথ্য দিলে আমরা সেটাও ছাপবো। বলে তথ্য লাগবে কেন? আমরা যখন আত্মপ্রকাশের দিনে কোটি কোটি টাকা ব্যয় করে অনুষ্ঠান করলাম, একবারও প্রশ্ন করছেন টাকা পেলাম কই? আমরা রূপায়ণ টাওয়ারের বিশাল এক ফ্লোর দখল করে যে সেখানে কাজকর্ম করতেছি, আপনাকে জিজ্ঞেস করছেন আসে কোত্থেকে? শেরাটন হোটেলে আমরা যে রিজার্ভ করে সেখানে কাজকর্ম করছি, সারা দেশে যে ঘুরে বেড়াচ্ছি কোটি কোটি টাকা ব্যয় করে, মানে মাসুদ কামালের অ্যাসেসমেন্ট অনুযায়ী যে 8 কোটি টাকা একটা প্রোগ্রামে যায় আর্মি টার্মি গেলে, সেগুলোর হিসাব করছেন। পাশে আবার এটাও বলছে যে এক উপদেষ্টার এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতি, আবার ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন, সে আবার বলতেছে যে কাউন্সিলর নিয়োগ, মেয়র প্রশাসক নিয়োগ, তারপরে ওয়াসায় লোক নিয়োগ, সারা দেশের পৌরসভায় প্রশাসক নিয়োগে যে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে সেটা নিয়ে কি আপনার প্রশ্ন করছেন? পাশে এটাও বলে যে বড় বড় গাড়িতে চলে, এটা নিয়ে প্রশ্ন করছেন। সেসব প্রশ্ন না করে আমরা চিনোপুটি, আমরা টুকটাক, আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন? এই মাথায় আর একটা খারাপ কথা বলছে যে আমাদের নিয়ে বেশি লেখালেখি করলে আমরা ফাঁস করে দেব কোন কোম্পানির কাছ থেকে কত টাকা আনা হয়েছে, কাদের কোন রাজনৈতিক নেতাদের কাছ থেকে কত টাকা আনা হয়েছে, আমাদের কোথায় কোথায় পাঠানো হয়েছিল, আমাদের দিয়ে কাকে কাকে ভয় দেখানো হয়েছে, আমরা সব ঘটনা ফাঁস করে দেব। এই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় এই চুনোপুটিদের তারা চাইছে যে তাদের যদি থানায় ফোর্স করা হয়, রিমান্ডে নামে মারধর করা হয়, তাহলে কোর্টে গিয়ে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে থলের বিড়াল বের করে দেবে। সেই দৃষ্টিকোণ থেকে ছোটখাটোদের ধরাটাকে যৌক্তিক হলো কিনা এটা নিয়ে আলোচনা হতেই পারে।
এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। অনেকে বলছেন, ওই আমাদের অভিনেত্রী শাওন একটা প্রশ্ন করেছেন আসিফ নজরুল সাহেবের বক্তব্য শুনে যে ৭১-ও এত ঘটনা ঘটেনি, আপনারা যা ঘটিয়েছেন। ও তিনি আবার লিখছে তাহলে ৭১ সালের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তারা সবাই ঠাডা পড়ে মারা গেছে। হ্যাঁ, আসলে
সাথে যোগ করছেন তার দাদা শ্বশুর, আসিফ নজরুলের দাদা শ্বশুর আমার জেলা পিরোজপুরে ছিলেন, তা পিরোজপুরে এসডিপিও ছিলেন, ঠাডা পড়ে মারা গেছে।
জি।
কারণ আসিফ নজরুল তো আমি জানি না ওই সময় আসিফ নজরুল সাহেবের বয়স কত ছিল বা তিনি আদৌ দেখছেন কিনা। আর তিনি যাদের আজ্ঞাভাজন হওয়ার চেষ্টা করছেন উনি তাদের সম্পর্কে জানেন না। ওরা কোনোদিন ভোলে না। আপনি আসিফ নজরুল গণ আদালত করে সেখানে তাদের ফাঁসির প্রতীকী ফাঁসির আয়োজন করছিলেন, তাদের এক নেতা দেলোয়ার হোসেন সাঈদীর উপর আর্টিকেল লিখছিলেন। আপনি যত তোল মর্দন করেন কাজ হবে না আসিফ নজরুল। উনি ঘন বলে ওই যে কি বলে আমাদের ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল সাহেব এটা বলছেন, তাজুল সাহেব এটা বলছেন। উনি তাজুল সাহেবকে হাইলাইট করার চেষ্টা করছেন, পাকিস্তানকে গ্লোরিফাই চেষ্টা করছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনোটাই লাভ হবে না। আজকে তো দেখলাম একজন বিদগ্ধজন তার একটা ভিডিওতে তিনি লেখছেন আসিফ নজরুল প্রস্তুত হন জুতোর মালার জন্য। আবার কেউ লেখছে কোথা থেকে দেবেন জুতোর মালা, উনি তো দেশেই থাকবে না। নিচে আর একজন কমেন্ট করছে ও তো দেশের বাইরেও যেতে পারবে না। পরিস্থিতি কিন্তু এই দিকে গেছে।
ও তাই। আচ্ছা, ওই আরেকটা কথা, ওই যে আরেকজন সাংবাদিক আমেরিকা থেকে একটা ওহি নাজিল করছে যে আসিফ নজরুল সাহেব নাকি এখন 1000 কোটি টাকার মালিক। যাক, আমরা যেহেতু এটা জানি না, এটা নিয়ে বলতেও চাই না। আপনাকে এখন যেহেতু অনেক কথা হচ্ছে, এই যে কুমিল্লার কি যেন জায়গাটার নাম আছে ভুলে গেছি, মুরাদনগর, মুরাদনগর, মুরাদনগর বিখ্যাত হয়ে গেছে মুরাদনগর।
মুরাদনগর, মুরাদনগর।
মুরাদনগরে যে ক্রাইসিস চলছে, ওখানে একজন শিক্ষিকাকে যে ওই যে জুলাই আগস্টের পরেই যে লাঞ্ছিত করেছে, কেন করেছে সেগুলো এখন বেরিয়ে এসে কারা করেছে, কি উদ্দেশ্যে করেছে, এরকম জুতার মালা পরিয়ে রাস্তা রাস্তায় ঘুরিয়েছে কেন, এবং সেখানে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, একজন উপদেষ্টার পিতার দিকে অঙ্গুলি হেলন করা হয়েছে, এবং সেদিকে একটা প্রতিবেদন আমরা দেখেছি বাংলা ভিশন পত্রিকা, বাংলা ভিশন টিভিতে। এই বিষয়টি কি আপনার চোখে পড়েছে? এইটা ঘটনাটা কেমন এটা? জি।
দেখুন, এটা আমার চোখে পড়েছে, কারণ আপনি গ্রামে একটা গল্প আছে, ছোট একটা বাচ্চা ছেলে, সে একজনার গায়ে একটা পাথর নিক্ষেপ করছে, ছোট পাথর। তা তার তো ধমক দেওয়া উচিত ছিল, সে ধমক না দিয়ে বাচ্চাটাকে ডেকে হাতে টাকা দিয়ে বলছে, বাবা তুমি এটা আইসক্রিম খেও বা চকলেট খেও।
হুম।
পরের দিন আবার যাওয়ার পথে ওইরকম অবস্থা, তো আবার টাকা দিছে। কিন্তু কদিন পরে নাকি একজন পুলিশ যাচ্ছে, ও তার গায়ে মারছে, তখন পুলিশ ধরে ওরা চেঁচা দিছে। যখন আসিফ নজরুলরা চরম বেয়াদবি করছিল, যখন বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিতে ও সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠিয়েছিল, তখন বিএনপির মাথায় এটা যায় নাই। যখন ও বঙ্গবন্ধুর নাম মুক্তিযোদ্ধার তালিকায় থাকবে না, এই বেয়াদব ওর জন্ম হয় না, তখন ওর বাবার জন্ম হয়েছে কিনা জানি না, এই ঔদ্ধত্য দেখিয়েছে, তখন বিএনপি বলে নাই। এখন যখন মুরাদনগরে বিএনপি নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সমর্থকদের পুলিশ সহ সমবিহারে গিয়ে ধোলাই দিতেছে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়েরা, তখন বিএনপি বলতেছে ও খুব খারাপ, ও খুব খারাপ।
ও,
কিন্তু অতীতে যখন ওর এপিএস এর কোটি কোটি টাকার কেলেঙ্কারি, সিটি কর্পোরেশন কেলেঙ্কারি, ওয়াসায় লোক নিয়োগ কেলেঙ্কারি, এয়ারপোর্টে আর্মস নিয়ে ঢোকা মানে ম্যাগজিন গুলি সহ এসব ঘটনা যখন ঘটেছে, AFM Hasan আরিফের মতো একজন সিনিয়র মানুষ, যিনি অতীতেও অ্যাডভাইজার ছিলেন, অ্যাটর্নি জেনারেল ছিলেন, তাকে সরিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব কে দিল? ওর গোপ ওঠে নাই, দাড়িও পুরোপুরি ওঠে নাই। সে সময় বিএনপির লোকরা হালকা মিষ্টি মিষ্টি হাসছিলেন বোধহয়। এখন যখন তাদের উপরেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার লোকরা হামলা করছে এবং মুরাদনগরে নির্যাতন করতেছে, মানুষ খুন করতেছে, একজন শিক্ষিকা ইন্টারভিউ দিয়ে বলতেছে যে একজন উপদেষ্টা তার হুকুমে, উপদেষ্টাকে একটা ডাইরেক্ট ওর নাম বলছে, তো বলছেন যে নাম যে বললাম আমার যে পরিণতি কি হবে। এখন বিএনপি বুঝতেছে যে এই বেয়াদবদের প্রিভিলেজ দিলে ওনাদের ঘাড়ে উঠতে পারে, এটা ধীরে ধীরে তারা উপলব্ধি করছে। এর সঙ্গে একটু যোগ করি, গোপালগঞ্জে যখন নারকীয় ঘটনা ঘটালো, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত বড় নারকীয় ঘটনার পরেও এই নির্যাতকদের পক্ষে স্টেটমেন্ট দিলেন। এখন কি বলবেন? কুমিল্লার মুরাদনগর সহ বিভিন্ন জায়গায় বিএনপিকে যে ধোলাই করতেছে প্রশাসনকে নিয়ে, আশা করি ওই গ্রামের বাচ্চাটির মতো সে সময় আনন্দ করছেন, এখন বুঝুন কোথায় যে দাঁড়াচ্ছেন।
আচ্ছা, এখন আরেকটা কথা বলি, মুরাদনগর থেকে আমরা শহীদ মিনারে আসি। শহীদ মিনারে 3 তারিখে জাতীয়তাবাদী ছাত্র দলের সমাবেশ হওয়ার কথা ছিল, তারা জুনে এটার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পারমিশন নিয়েছে, কিন্তু ইদানিং আমরা শুনতে পাচ্ছি এনসিপি সেখানে ওই যে ইশতেহার ঘোষণা করবে 3 তারিখে, এটা নিয়ে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছিল। বিএনপির ছাত্রদল অত্যন্ত উদারতা দেখিয়েছে, তারা আজকে মনে হয় প্রেস কনফারেন্স করে বলল আমরা তাদেরকে কাঁটা না দিয়ে ফুল দিলাম, অর্থাৎ তারা তাদের কর্মসূচি সেখান থেকে স্থান প্রত্যাহার করে তারা শাহবাগে চলে এসছে। এই যে একটা সমতা। এখন আবার কেউ কেউ বলছেন বিএনপির এই যে পতন হবে, ছাত্রদলের পতন হবে, কিভাবে হবে? নির্বাচনের ব্যাপারে তারা স্ট্রিক্ট ছিলেন, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, প্রয়োজনে ডিসেম্বরের আগেও হতে পারে। সেখান থেকে লন্ডন বৈঠকের পরে সমস্ত কিছু উলট পালট হয়ে গেল, বিএনপি সরে আসলো, কেউ কেউ বলছেন বিএনপির পতন হয়ে গেল। এখন ছাত্রদল আবার শহীদ মিনার থেকে সরে এসে শাহবাগে চলে এসেছে, এটাও কি আরেক ধরনের পতন কিনা আপনারা একটু বিশ্লেষণ জানতে চাই।
দেখুন, অনেকেই কিন্তু অনেক সিদ্ধান্ত যখন নেন দূরের দৃষ্টি রাখেন না। বঙ্গবন্ধু ভবন ভেঙে দেওয়ার সময় বিএনপি কোন রকম ন্যূনতম প্রতিক্রিয়া দেখাননি। এই যে জুলাই প্রোক্লামেশন নামক কি একখানা প্রোক্লামেশন তাহারা জারি করিবে, আচ্ছা এই জুলাই প্রোক্লামেশন দিয়ে যদি ওরা কনস্টিটিউশনকে অ্যাবন্ডেন্ট করতে চায়, পরিত্যক্ত করতে চায়, পারবে না, কিছুই পারবে না। যদি করতে চায় তাহলে মুক্তিযুদ্ধ থাকে না, কারণ ওরা তো পাকিস্তানের পেয়ারে পাকিস্তানের পক্ষের লোক। তা মুক্তিযুদ্ধ না থাকলে ওরা যে ঘন ঘন বলে বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, তত ওদের জিয়াউর রহমানও থাকে না।
এটা তো থাকবে না।
এখন ওরা কি জেনে শুনে পা দিচ্ছে, গর্তে পা দিচ্ছে কিনা, ফাঁদে পা দিচ্ছে কিনা, I don't know. কারণ তারেক রহমান লন্ডনে ইউনূসের সঙ্গে বৈঠকে কি পরামর্শ দিয়ে দিয়েছেন জানি না। দেশে যাওয়ার পরেই মির্জা আব্বাস, সালাউদ্দিন সাহেব, গয়েশ্বর চন্দ্র রায়দের ভয়েস দেখলাম ক্লোজ হয়ে গেছে, আর কোনো শব্দ নাই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আর দেখি না কথা বলেন। কাজে ক্ষমতায় যাওয়ার জন্য যে নেগোসিয়েশন বিএনপি করার কথা অনেকেই বলছেন, আমার ধারণা যেন তেন উপায়ে ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে এই যে জুলাই আগস্টের জঙ্গি বাহিনী, এদের সঙ্গে একটা ইন্টারনাল নেগোসিয়েশন, মধ্যস্থতাকারী জামাত, এরকম কিছু হতে পারে। এই কারণে তাদের ফুল দিতেছেন, কিন্তু এই ফুলগুলো কাটা হয়ে রিটার্ন আসতে পারে। ওই যে একটা কথা আছে না, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ওরা তারেক রহমানের নামের সঙ্গে যে বাজে শব্দটা ব্যবহার করছে, ওপারে কাউয়া তারেকের সঙ্গে একটা ফিমেল অর্গানের নাম দিয়ে এত জঘন্য ভাষায় কথা বলার পরে তারা একদিন সরিও বলে নাই। সরি না বলার পরেও গোপালগঞ্জের ঘটনায় মির্জা ফখরুল তাদেরকে ধন্যবাদ দেয়, তাদের পক্ষে স্টেটমেন্ট দেয়। কারণ নির্লজ্জের মতো কাজ করছে বিএনপি, তাদের নেতাকে, এবং বলছে যে এক স্বৈরাচার চাঁদাবাজকে তাড়িয়েছি, আর এক স্বৈরাচারকে ক্ষমতা আনার জন্য না। তারপর তাদের নাম দিছে বাস স্ট্যান্ড দল, বাস স্ট্যান্ড নাকি দখল করে টাকা পয়সা খায় বিএনপি। তারপর তাদের নেত্রীকে বলছে সে স্বৈরাচার, আর একজনা বলছে লন্ডন কি যেন কালেকশন হয় পল্টনে, টাকা যায় লন্ডনে। এত ন্যাক্কারজনক ভাষায় গালিগালাজ করার পরেও এদের শরীরে ধরে না।